হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। জয় জগন্নাথ। তো দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার বাচ্চাদের, কচিকাঁচাদের রথ। ওরা অনেকটাই যত্ন করে সারাদিন লাগিয়ে দেয় রথটাকে সাজানোর জন্য, আর অপেক্ষা করে থাকে কখন বিকেল হবে আর আমরা রথ নিয়ে বেরোবো। এটাই ওদের মজা। তো আজকে প্ল্যানটা একটু অন্যরকম হয়ে গেছে আর কি। বিকেলের পর থেকে হঠাৎ করে বৃষ্টি নামে, আর বৃষ্টি খুব জোরে বৃষ্টি। এরকমই তো প্রচলিত আছে যে রথের দিন বৃষ্টি হবে, তবে আজকের বৃষ্টিটা ছিল অস্বাভাবিক। প্রথমে রোদ ছিল, তারপর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। বাচ্চাদের তো মনটা খারাপ হয়েই গেছিলো যে কিভাবে আমরা বেরোবো, আদৌ আমরা বেরোতে পারবো কি না। তো বৃষ্টি হলেও রথ তো বেরোনোরই আছে। যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছিলো, তারপর ওরা রথটা বের করছিল, কিন্তু বেশি দূর নিয়ে যেতে পারেনি, কারণ রাস্তায় পুরো জল জমা হয়ে গেছিলো আর কাদা হয়ে গেছিলো, তার জন্য ওরা অনেকটা ঘুরতে পারেনি। তারপর আমরা গেছিলাম রথ দেখতে, বড় রথ দেখলাম, অনেকগুলো রথ দেখলাম। আর এই দেখুন, ওরা সবাই মিলে রথটা টেনে নিয়েছে। বড় রথটা টানতে পারেনি, কারণ ওটা অনেক ভিড় হয় ওটাতে, আর অত ঠেলা ধাক্কায় না যাওয়াই ভালো, তাই এটা ওরা চালিয়ে নিয়েছে। তো thank you.